দেশে পণ্য আমদানি রপ্তানির প্রধান কেন্দ্র চট্টগ্রাম বন্দর। এ বন্দর দিয়েই দেশের নব্বই শতাংশের বেশি বাণিজ্য হয়। গত অর্থ বছর শেষে এ বাণিজ্যের পরিমাণ প্রায় নব্বই বিলিয়ন ডলারে পৌঁছেছে। এবারে রপ্তানির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আশি বিলিয়ন ডলার, অর্থাৎ এর সঙ্গে আমদানি মিলিয়ে দুই হাজার চব্বিশ সাল শেষে দেশের মোট বাণিজ্যের আকার হবে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি। সংশ্লিষ্টদের মতে নব্বই বিলিয়ন ডলারের বাণিজ্যই ব্যবহার হচ্ছে চট্টগ্রাম বন্দরের অতিরিক্ত সক্ষমতা। ফলে বিদ্যমান সক্ষমতায় আরও নতুন বাণিজ্যভার বন্দরটির পক্ষে বহন করা সম্ভব হবে না। চট্টগ্রাম বন্দরের যাত্রাকালে মৌলিক নকশায় পণ্য বহনে কন্টেইনার হ্যান্ডেলিং সক্ষমতা ছিল বিশ লাখ টিইউ কন্টেইনার। দুই হাজার নয় সাল নাগাদ চট্টগ্রাম বন্দর দিয়ে কন্টেইনার হ্যান্ডেলিং হয় দশ লাখ উনষাট হাজার নশো নিরানব্বই টিইউ। দুই হাজার ষোলো সালে যা বিশ লাখে ছাড়িয়ে যায়। ওই বছর কন্টেইনার হ্যান্ডেল হয় বিশ লাখ চব্বিশ হাজার দুই হাজার সাত টিইউ। সমাপ্ত দুই হাজার একুশ সালে যা বত্রিশ লাখ ছাড়িয়ে গিয়ে কন্টেইনার হ্যান্ডেল হয়েছে রেকর্ড বত্রিশ লাখ চোদ্দ হাজার চারশো আটচল্লিশ টিইউ। এই হিসেবে মূল সক্ষমতার প্রায় ষাট শতাংশ বেশি কন্টেইনার বহন হয়েছে চট্টগ্রাম বন্দরে। বাণিজ্য সংশ্লিষ্টরা বলছেন, আমদানি রপ্তানি বৃদ্ধির বর্তমান গতিতে এরই মধ্যে সক্ষমতার অনেক বেশি বোঝা বহন করছে চট্টগ্রাম বন্দর। বাণিজ্যের বর্তমান গতিতে চলতি বছর বন্দরজট আরও বাড়ার আশঙ্কা রয়েছে। এই বছরের মধ্যে চট্টগ্রাম বন্দরের বক্স ফ্যাসিলিটি হিসেবে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল চালু হওয়ার কথা আছে। এতে চট্টগ্রাম বন্দরে আরও চার লাখ টিইউ কন্টেইনার সক্ষমতা যোগ হবে। তবে সক্ষমতার এই ঘাটতি রাতারাতি পূরণ করা সম্ভব নয়, বলছেন ব্যবসায়ীরা। তারা জানান, চট্টগ্রাম বন্দরে এখনও বছরে বেশিরভাগ সময় জাহাজজট লেগেই থাকার কারণ হল বন্দরটিতে সক্ষমতার চেয়ে বেশি পণ্য আসে। ভবিষ্যৎ চাপ সামাল দিতে এই বন্দরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হল বে টার্মিনাল। অথচ এখন পর্যন্ত ভূমি অধিগ্রহণের কাজই শেষ হয়নি প্রকল্পটির। এই প্রকল্পের সঙ্গে সড়ক, অভ্যন্তরীণ নৌপথ ও রেলে পণ্য পরিবহনের সহজ যোগাযোগের সুবিধা রয়েছে, কিন্তু এই টার্মিনালের কার্যকারিতা এখনও দৃশ্যমান হয়নি। সব মিলিয়ে রপ্তানি ও আমদানি বৃদ্ধির মাধ্যমে নতুন যে বাণিজ্যভার আসন্ন তা বহনের সক্ষমতা চট্টগ্রাম বন্দরের নেই। এখন প্রায় চল্লিশ বিলিয়ন ডলারের রপ্তানি হচ্ছে। যখন আশি বিলিয়ন ডলার রপ্তানি হবে তখন আশি বিলিয়ন ডলার রপ্তানির অবকাঠামো প্রয়োজন হবে। বর্তমান সক্ষমতা একদিকে অপ্রতুল, যা আছে প্রতি মুহূর্তে হারাচ্ছে। এ অবস্থায় আশি বিলিয়ন ডলারের রপ্তানির জন্য যেখানে যেখানে ঘাটতি আছে সেগুলো অনতিবিলম্বে দূর করতে হবে। আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বন্দরের মাধ্যমে পণ্য ওঠানামা বাড়ছে। গত পাঁচ বছরে চট্টগ্রাম বন্দর দিয়ে পণ্য আনা নেয়ার প্রবৃদ্ধি ছিল দশ শতাংশের মতো। চট্টগ্রাম বন্দর সূত্র বলছে, কন্টেইনার হ্যান্ডেলিংয়ের শুরুর পর থেকে দুই হাজার একুশ সালে সর্বোচ্চ সংখ্যক কন্টেইনার হ্যান্ডেলিংয়ের রেকর্ড গড়েছে। গত বছর চট্টগ্রাম বন্দরের অধীনে বত্রিশ লাখ চোদ্দ হাজার চারশো আটচল্লিশ টিইউ রপ্তানি, আমদানি ও খালি কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে। আগের বছরের তুলনায় এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে তেরো দশমিক এক নয় শতাংশ। দুই হাজার বিশ সালে কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছিল আঠাশ লাখ উনচল্লিশ হাজার নশো সাতাত্তর টিইউ। শুধু কন্টেইনারই নয়, কার্গো ও জাহাজ হ্যান্ডেলিংয়ের পরিমাণও সদ্য শেষ হওয়া দু হাজার একুশ সালে সর্বোচ্চ।
এবছর কার্গো হ্যান্ডেলিং হয় এগারো কোটি ছেষট্টি লাখ উনিশ হাজার একশো আটান্ন টন। এর আগে দুই হাজার বিশ সালে এর পরিমাণ ছিল দশ কোটি বত্রিশ লাখ নয় হাজার সাতশো চব্বিশ টন, অর্থাৎ প্রবৃদ্ধি হয়েছে বারো দশমিক নয় নয় শতাংশ। অন্যদিকে দুই হাজার বিশ সালে তিন হাজার সাতশো আঠাশটি জাহাজ হ্যান্ডেলিং করলেও দুই হাজার একুশ সালে চট্টগ্রাম বন্দরে জাহাজ হ্যান্ডেলিংয়ের পরিমাণ দাঁড়ায় চার হাজার দুশো নয়টিতে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানায়, চট্টগ্রাম বন্দরের গতিশীলতা বেড়েছে। জাহাজের ওয়েটিং টাইম জিরো হওয়ায় এখন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে। বিশ্বে করোনা মহামারীতে বন্দরগুলো বন্ধ রেখে তাদের কার্যক্রম সংকুচিত করেছে, অথচ এই সময় একদিনের জন্য বন্ধ রাখা হয়নি চট্টগ্রাম বন্দরের পরিচালন কার্যক্রম। ইউরোপের সঙ্গে সরাসরি কন্টেইনার পরিবহন শুরু করেছে বাংলাদেশ। আন্তর্জাতিক সংস্থার প্রক্ষেপণে দেখা যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ এই বন্দরের মাধ্যমে কন্টেইনার পরিবহন হবে চৌত্রিশ লাখ নয় হাজার একক। দুই হাজার একচল্লিশ সালে তা বেড়ে দাঁড়াবে প্রায় উনসত্তর লাখে। বৈদেশিক বাণিজ্য বাড়তে থাকায় এককভাবে চাপও বাড়ছে চট্টগ্রাম বন্দরের ওপর। কন্টেইনার পরিবহনে গত বছর রেকর্ড হয়েছে, এটা ভালো খবর। তবে কন্টেইনার ওঠানো নামানোর সময় কমিয়ে এনে চট্টগ্রাম বন্দরে উৎপাদনশীলতা বা সক্ষমতা নিশ্চিত করতে হবে। দেশে অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে সঙ্গে আমদানি ও রপ্তানি উভয়ই বাড়তে থাকবে। জার্মানির হামবুর্গ পোস্ট কনসাল্টিংয়ের গবেষণা বলছে, দুই হাজার ছত্রিশ সালে বিশ ফুট দীর্ঘ ছাপ্পান্ন লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করতে হবে চট্টগ্রাম বন্দরকে। ভারত দেশটির উত্তর পূর্বাঞ্চলে পণ্য পরিবহন শুরু হওয়ায় এই চাপ আরও বাড়বে। ফলে সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে যেসব পরিকল্পনা নেওয়া হয় সেগুলো দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করতে হবে বাংলাদেশকেই। বিশেষ করে বে টার্মিনাল নির্মাণে গড়িমসি কোনোভাবেই কাম্য নয়। আধুনিক যন্ত্রপাতি সহ অধিক জেটি ও অধিক টার্মিনাল স্থাপন ও ব্যবস্থাপনা উন্নয়নের মধ্য দিয়ে আন্তর্জাতিক মানসম্পন্ন সমুদ্র বন্দর হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। আর এটা করা গেলে দেশে ব্যবসার খরচ কমে আসার পাশাপাশি বিদেশি উদ্যোক্তারাও এদেশে বিনিয়োগের জন্য আরও বেশি আগ্রহী হবেন।